আজ স্বর্ণময়ী মায়ের অশেষ করুণায় আজ আজ আমি না একেবারে সত্যিকারের মানুষ হয়ে উঠেছি। তাই তো তাই তো মদের পেয়ালায় নিজের চরিত্রটাকে ডুবিয়ে রেখে তারপর তারপর একটু একটু করে প্রমোশন নিয়ে আমি না আমি একেবারে চরিত্রহীন মহাপুরুষ হয়ে গেলাম। আমি নিরালায় বসে বেঁধেছি আমার স্মরণ কি যে বেদনার সুরে বেজেছে আমার হারানো দিন। আমি নিরালায় বসে বেঁধেছি আমার স্মরণ বীর।
এ কি দীপ, তোর মুখে হাসি, অথচ চোখ দিয়ে দর দর করে জল ঝরে পড়ছে।
মা মাগো, দুঃখ আর আনন্দ যে আমার জীবনটাকে নিয়ে কানামাছি খেলছে মা।
দীপ!
হ্যাঁ মা, হ্যাঁ, ওই অধপতনের সিঁড়ি বেয়ে টানতে টানতে ওরা যখন আমাকে ওই সুখের নরকে নিয়ে যেতে চায়, তখন তখন সীমাহীন আনন্দে যেমন আমার একটা চোখ চিকচিক করে ওঠে, ঠিক তেমনি ঠিক তেমনি আমার সেই ফেলে আসা দুঃখের স্বর্গটার দিকে তাকালে আমার আমার আরেক চোখে যে বেদনার অশ্রু ঝরে পড়ে মা, আরেক চোখে বেদনা।
তোর আবার তোর আবার দুঃখ কিসের বাবা?
হ্যাঁ মা, হ্যাঁ, লক্ষ্মী প্রতিমার মতো স্ত্রী আর আরে লক্ষণের মতো ভাই আমি পেয়েছিলাম, কিন্তু আমি আমি না রামের মতো দাদা হতে পারলাম, রামের মতো দাদা হতে পারলাম।
মন খারাপ করতে হবে না। এই দেখ, আমি তোর জন্য না এক বোতল দামি মদ নিয়ে এসেছি।
মা, দাও মা দাও, এই না হলে এই না হলে তুমি আমার মা। দাও মা দাও, ভক্তি ভরে না এই মদ থেকে আমি ভক্তি ভরে তোমায় একটা একটা প্রণাম।
আর সেই সঙ্গে ভগবানের কাছে প্রার্থনা করে বলি, ওগো ঠাকুর, এমন মা যদি তুমি দেশের ঘরে ঘরে পাঠাও, তাহলে তাহলে এই সোনার ভারত যে একেবারে শ্মশান হয়ে যাবে, শ্মশান হয়ে যাবে।
তুমি তুমি আবার মদ খাচ্ছ? ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি। এ কি দোষী মেয়ে রে বাবা, স্বামী শখ করে একটু মদ খাচ্ছে, তাও হারামজাদি সহ্য হচ্ছে না।
মা,
কত দামি মদটা।
মা, আমার স্বামী যদি আপনার পেটের সন্তান হতো তাহলে মা হয়ে তার হাতে এমনি করে মদের বোতল তুলে দিতে পারতেন? সৎ ছেলে বলে তাকে মদ খাইয়ে মাতাল করে রাখতে আপনার বিবেকে এতটুকু বাধছে না মা?
ওরে ওরে দেব, শোন, শুনতে পাচ্ছিস? তোর বউ তোকে মাতাল বলছে, তোরই সামনে উল্টো পাল্টা করছে। তুই তুই সহ্য করতে পারছিস?
একটা একটা বাজে কথা বলবে না, মেরে তোর মুখটাকে আমি ভেঙে দেবো।
ও, এ তুমি কি বলছো? তুমি কেন বুঝতে পারছো না? এরা চক্রান্ত করে তোমার সর্বনাশ করতে এইসব আজে বাজে নেশা ধরাচ্ছে। তোমার যদি কিছু হয়ে যায় আমি কেমন করে বাঁচবো তুমি বলতে পারো?
আরে তুই কি মরবি কি বাঁচবি সে কথা বলার আগে ওই বোতলটা বোতলটা ভাই
না, আমি কিছু না, আমি দেবো না। আমি বললাম তো দেবো না, আমি বলছি তো দেবো না।
বললাম তো দে।
ঠিক করেছিস বাবা, ঠিক করেছিস। পুরুষ মানুষেরা একটু শক্ত না হলে তাদের বউগুলো না এমনি করে মাথায় চড়ে বসে। যত সব আদিক্ষেতা, মরে যাই মরে যাও।
মা, মা, এই এই সময় আমি তোমাকে মারলাম না, আমি আমি তোমাকে মারলাম না, আমি তোমাকে মারলাম। আমাকে আমাকে জীবনের সব থেকে যে বেশি ভালোবাসে, আমি শুধু তাকে আমি শুধু তাকে আঘাত দিয়ে যাই। তুমি কি পারো না, তুমি কি পারো না সবরে, তুমি কি পারো না যে তোমাকে আঘাত দেয় অভিশাপ দিতে, যে তোমাকে দুঃখ দেয় তাকে তুমি অভিশাপ দিতে পারো না।
বলো না,
না না, তুমি আমার অভিশাপ দাও সবরে, আমাকে তুমি অভিশাপ দাও। যে হাত যে হাত দিয়ে যে হাত দিয়ে আমি তুমি আঘাত করেছি, যে হাত সে হাত যেন আমার আমার যেন পঙ্গু হয়ে যায়। যে মুখ যে মুখ দিয়ে আমি তোমাকে কুকথা বলেছি, সেই কণ্ঠ সেই কণ্ঠ যেন আমার।
চুপ করো, চুপ করো তুমি। আমার কষ্ট হয়নি, আমার ব্যথা লাগেনি, আমার ব্যথা লাগেনি, আমার কোনো কষ্ট,
সবনী, সবনী,
আমার কিচ্ছু হয়নি গো, আমার একটুও ব্যথা লাগেনি গো,
সবনী, সবনী,
আমার কোনো কষ্ট হয়নি। শুধু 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 তুমি আমাকে চরণ ধরিতে দিও গো, নিও না, নিও না সরায়। জীবন সুখ দুঃখ বুকে ধরে জড়ায় চরণ ধরিতে দিও গো নিও না, নিও না সরায়।
সবনী, সবনী, ওঠো সবনী, ওঠো, ওঠো। এই দানব, এই দানব কখনো দেবতা হতে পারে না সবনী, এই দানব কখনো দেবতা হতে পারে না। আজ আজ ভাগ্যের বিড়ম্বনায় তোমার আমার জীবনের ছন্দ কেটে গেছে। তাই তো তাই তো তোমার আমার জীবনের সুর শুধুই শুধুই বেদনা বেদনা সবনী। আমাদের আমাদের ভালোবাসার শুধুই।
না, যেও না, যেও না তুমি। আমার না না না, দেব না, দেব না। আমি তোমাকে আমার কাছ থেকে আমি কিছুতেই দূরে সরে থাকতে দেব না। যেমন করে হোক এই দূরত্ব ঘুচিয়ে আমি তোমাকে আমার কাছে ফিরিয়ে আনবো। আমার আমি তোমাকে আমার কাছে।
এসেছি মা, শত অপমান উপেক্ষা করে আজ আমি আবার তোর কাছে এসেছি।
কেন এসেছো বাবা, কেন এসেছো? তোমার অপমান কি আমার বুকে বাজে না বাবা? চলে যাও না, চলে যাও তুমি, চলে যাও।
কেন রে মা, তোর শাশুড়ি চাওয়া টাকাগুলো দিতে পারিনি বলে তুই অভিমানে আমায় তাড়িয়ে দিচ্ছিস?
না না বাবা না, আমার কারোর উপর কোনো অভিমান নেই। শুধু তোমার কাছে আমি হাত জোড় করে অনুরোধ করছি, চলে যাও তুমি এখান থেকে, চলে যাও, চলে।
বেশ, আমি চলে গেলে যদি তুই শান্তি পাস তবে তবে যাই যাচ্ছি রে শ্রবণী, আমি আমি আর এখানে কখনো আসবো না শ্রবণী। তুই দেখে আমি আর কখনো।
মশাই, আপনি এসেই চলে যাচ্ছেন যে?
একটা জরুরি কাজ আছে মা।
না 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 না, কাজের অজুহাত দিলে আমি কিন্তু আজকে শুনবো না। আচ্ছা মানে দিদি আপনার মেয়ে বলে শুধু ওকে আদর করবেন, আর আমাকে আশীর্বাদ দেবেন না?
কেন করবো না রে মা, ও যেন আমার বড় মেয়ে, তুইও তো তেমনি আমার ছোট মেয়ে।
হ্যাঁ দেখবেন এবার থেকে কিন্তু এই ছোট মেয়েটাকে বেশি আদর দিতে হবে।
পাগলি মা আমার।
পিঙ্কি, তোর এই পরিবর্তন দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। আমার মন বলছে এবার ঠাকুরপো তোকে দেখলে ঠিক তার ভুল ভেঙে যাবে রে।
এই আবার তাহলে আমি আসি রে মা।
এখন তো যাবার তারা কেন মেসমশাই? এই বেলাটা অন্তত। এ কি রে পিঙ্কি, তোর গলার নেকলেসটা কোথায়?
কিছুক্ষণ আগেই তো আমার গলাতেই ছিল, কিন্তু কোথায় গেল?
খুঁজে দেখ।
পিঙ্কি,
আমার বিয়ের স্মৃতি ওই নেকলেসটা, ওটা যদি আমি না পাই না আমি কিন্তু সুইসাইড করতে বাধ্য হবো দাদা।
পিঙ্কি,
এই তুমি অত ভেঙে পড়ো না মা, এই আমার মন বলছে এই নেকলেসটা কোথাও না কোথাও আছে।
ঠিক বলেছেন মেসমশাই, ঠিক বলেছেন। আমার তো মনে হচ্ছে নিশ্চয় পিঙ্কির গলা থেকে কেউ হাত সাফাই করেছে।
ঠিক বলেছিস দাদা, তুই ঠিক বলেছিস।
ছাপাই।
হ্যাঁ, আমি বলছিলাম মেসমশাই ব্যাগটা কি সার্চ করে দেখবো।
প্রশান্ত,
ভাষা সংযত করে কথা বলো প্রশান্ত।
হ্যাঁ বলুন।
তোমার বোধহয় জানা নেই যে আমি ছিলাম একজন শিক্ষক, আর একজন শিক্ষকের আদর্শ রুচিবোধ সম্পর্কে তোমার নিশ্চয় ধারণা আছে।
আচ্ছা তো কথা কি আছে বলুন তো? দাদা যখন সন্দেহ করছে একবার তো সার্চ করেই নেয়, তাহলে কে এমন মহাভারত অশুদ্ধ হয়ে যাবে?
মানি লোকের সামান্য সম্মানহানি বড় দুঃখের পিঙ্কি। তাই বলছি,
দাঁড়ান দাঁড়ান, এটা আমরা ক্লাসরুম নয় যেন লেকচার হবেন। দেখি ব্যাগটা দেখি।
প্রশান্ত, প্রশান্ত, তুমি শান্ত হও, প্রশান্ত।
কি এই তো নেকলেস।
হ্যাঁ।
তাই তো ভাবি ব্যাগটা সার্চ করতে কেন এত আপত্তি?
কি কথা বলেছে?
ছি ছি মেসোমশাই ছি, আমি না আপনাকে বাবা বলে শ্রদ্ধা করতাম, সে আপনি কি না?
তুমি তুমি বিশ্বাস করো মা, আমি আমি এসবের কিছুই জানি না।
চুপ, একদম চুপ। কিছুক্ষণ আগেই তো নিজেকে শিক্ষক বলে খুব বড় বড় লেকচার দিচ্ছিলেন। তা আপনি কোন স্কুলের শিক্ষক শুনি? নিশ্চয়ই পকেট মার স্কুলে। তা না হলে এত নিখুঁত হাত ছাপাই আপনি করলেন কি করে?
বলো না, বলো না, তুমি আর বাবন করে বলো না। তার চেয়ে তার চেয়ে তুমি ওর পায়ের জুতো জোড়া খুলে আমায় যত করতে পারো, কিন্তু
চুপ করো বাবা, তুমি চুপ করো। ওরা তোমাকে যত জোর অপমান দিক, আমি বলবো ঈশ্বরের সঠিক বিচার এর একদিন হবেই বাবা। চলে যাও। আরে শোনা বাবা, চলে যাও, চলে যাও, তুমি এখান থেকে চলে যাও।
তাই তাই হবে রে মা, তাই হবে।
আরে শোনা
আমি এই বাড়িতে আর কোনোদিন আসবো না। তবে তবে যাওয়ার আগে একটা কথা বলে যাচ্ছি, ঈশ্বর বড়ই করুণাময়, তার চোখকে কেউ কোনোদিন ফাঁকি দিতে পারে। আর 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 আজ যে মহাপাপ করলো, তার শাস্তি থেকে এরা কোনোদিনও রেহাই পাবে না রে মা, কোনোদিনও রেহাই পাবে না রে মা।
বাবা।